আজকে আমরা চলে এসেছি বর্ধমানের the second wife restro ক্যাফেতে। এটা কিন্তু বর্ধমানের বীরহাটার একদম কাছেই অবস্থিত। বর্ধমানের ছোট নীলপুর এবং বড় নীলপুর মোড়ের মধ্যে যে ভিমার্ট রয়েছে, ভিমার্টের একদম পাশের গলিতেই কিন্তু the second wife resto ক্যাফেটা আছে। আর এই রোডের ওপরেই কিন্তু the second wife restaurant আছে, যেটা এদের পুরনো রেস্টুরেন্ট। আর এটা কিন্তু কিছুদিন আগেই খোলা হয়েছে। এই রেস্ট্রো ক্যাফেটার ওপরে কিন্তু একটা রুফটপ ক্যাফেও আছে। এছাড়াও কিন্তু এখানের ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট আছে, সেখানেই কিন্তু আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু জাস্ট অসাধারণ। আপনারা যারা বর্ধমানে আসবেন একবার কিন্তু এখানে এসে ট্রাই করতে পারেন। এখানকার খাওয়া দাওয়া কিন্তু জাস্ট অসাধারণ। এই যে দেখুন, এটা কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরের অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর করে কিন্তু ডেকোরেট করে সাজানো হয়ে রয়েছে। আর এখানকার ডেকোরেশনও কিন্তু খুব সুন্দর। এছাড়াও এখানকার যা যে ওয়েটার রয়েছে সবার ব্যবহারই কিন্তু খুব ভালো। এই যে দেখুন, এটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরটা। আমরা কিন্তু গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে। এছাড়াও এদের রুফটপ ক্যাফেও আছে, এখানে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে। তাই যদি আপনারা বয়স্কদের সঙ্গে নিয়ে যান কোনো অসুবিধা হবে না। এই যে এটা কিন্তু এদের ফার্স্ট ফ্লোর। এছাড়াও এদের সেকেন্ড ফ্লোর রয়েছে, এছাড়াও রুফটপ ক্যাফে রয়েছে। তাই জন্য এটার নাম দেওয়া হয়েছে the second wife restro cafe. এই যে আমরা কিন্তু সবাই একটা বড় টেবিল নিয়ে বসে পড়েছি। দুটো টেবিলকে এক করে দেওয়া হয়েছে আমাদের জন্য, কারণ আমরা সবাই ন প্রায় ন দশজন মিলে গিয়েছিলাম। এটা কিন্তু খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো। এবার এক নজরে দেখে নেওয়া যাক এদের মেনু কার্ডটা। The second wife resto ক্যাফের খাবারের দাম কিন্তু the second wife রেস্টুরেন্টের থেকে একটু বেশি, কিন্তু খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো। প্রত্যেকটা আইটেমের দাম একটু বেশি। এবার এক নজরে দেখে নেওয়া যাক এখানে কি কি পাওয়া যায় আর তার দাম। এখানে কিন্তু প্রায় সব কিছুই পাওয়া যায়। চাইনিজ আইটেমের সঙ্গে সঙ্গে কিন্তু মোগলাই আইটেম রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের রাইস, রুটি, মকটেল, ডেজার্ট সব কিছুই রয়েছে। এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। আর আপনি যা অর্ডার করবেন আপনাকে কিন্তু একটু ওয়েট করতে হবে, একদম গরম গরম রান্না করে আপনাদের পরিবেশন করা হবে। আমরা সেদিন নিয়ে নিয়েছিলাম mixed fried rice, dry chilli chicken, এছাড়াও আফগানি রেশমি কাবাব। প্রত্যেকটা আইটেম ছিল দুর্দান্ত। আফগানি রেশমি কাবাব যেমন মোগলাই আইটেম, সেটাও যেমন ভালো ছিল, একই সঙ্গে এদের মিক্সড ফ্রাইড রাইস ও ড্রাই চিলি চিকেনটাও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। কিন্তু এখানকার দাম অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় একটু বেশি। আর the second wife, যেটা এদের পুরানো রেস্টুরেন্ট, সেখানের থেকে এই সেকেন্ড ওয়াইফ রেস্ট্রো ক্যাফের দাম কিন্তু একটু বেশি, কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্স সেকেন্ড ওয়াইফ রেস্টুরেন্টের থেকে আরও বেশি ভালো।
এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, আপনারা কিন্তু একটু পজ করে দেখে নিতে পারেন। প্রত্যেকটা আইটেম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা একটু দেখে নিতে পারেন, তাহলেই আপনাদের একটু ধারণা হয়ে যাবে। আপনারা সেই বুঝে কিন্তু সদল বলে চলে যেতে পারেন এই রেস্ট্রো ক্যাফেতে। পরিবার নিয়ে গেলে এখানে কিন্তু আপনাদের ভালো লাগবেই, কারণ অ্যাম্বিয়েন্সটা খুব ভালো আর এখানকার প্রত্যেকের ব্যবহারও যথেষ্ট ভালো। আর হ্যাঁ, খাবারের মানও কিন্তু ভালো, কিন্তু ওই যে আগেই বলেছি দামটা একটু বেশি। এই যে চলে এসেছে কিন্তু আমাদের সেই রেশমি আফগানি কাবাব। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট অসাধারণ করেছিল, মুখে দিতেই একদম মিলিয়ে যাচ্ছিল। এই কাবাবটা কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। একটা গোটা মুরগিকে কিন্তু ম্যারিনেট করে এটা করা হয়েছে। একটা গোটা মুরগিকে প্রায় বারো তেরো ঘন্টা ধরে ম্যারিনেট করে বিভিন্ন মশলা দিয়ে তারপর কাবাব করা হয়েছে। এর মধ্যে কিন্তু বাটার আর বিভিন্ন ধরনের মশলার ফ্লেভার ছিল, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাচ্ছিল। তাই আপনারা যদি the second wife resto ক্যাফেতে যান, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই কাবাব। এখানকার যে ওয়েটার দাদা ছিল তিনিই কিন্তু আমাদের বললেন আপনারা স্টার্টারে এই কাবাবটা ট্রাই করতে পারেন। তাই ওনার কথা মতো আমরাও কিন্তু অর্ডার করে দিয়েছিলাম। এই এক প্লেটে কিন্তু প্রায় দশ এগারো পিসের মতন থাকে, তাই আপনারা কিন্তু অনেকজন মিলে এটা শেয়ার করতে পারবেন। আর প্রত্যেকটা পিস যথেষ্টই বড়, তাই আপনাদের কোনো অসুবিধা হবে না। আর কাবাবটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল, আর ডেকোরেশনটাও কিন্তু সুন্দর ছিল। আর এর সঙ্গে যে স্যালাডটা দেওয়া হয়েছিল সেই স্যালাডটা খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। এই যে দেখুন কাবাবের কালারটা দেখুন, কাবাবের যেমন কালার হয় কিন্তু এটা কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। যে হাড়গুলো ছিল চিকেনের সেগুলোও কিন্তু একদম মুখে মিলিয়ে যাচ্ছিল। আর বাটার আর স্মোকি ফ্লেভারেরও স্বাদ ছিল কিছুটা, এক কথায় জাস্ট ফাটাফাটি। এই যে এবার চলে এসেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস। এক বলে কিন্তু আপনারা অনায়াসে দু থেকে তিনজন শেয়ার করতে পারবেন, দুজন শেয়ার করতে পারবেন যারা একটু বেশি খায় তাদের জন্য, আর যারা মিডিয়াম মাঝামাঝি খায় তারা কিন্তু অনায়াসে এক প্লেট নিয়ে তিনজনে শেয়ার করতে পারবেন। কিন্তু পরিমাণ যথেষ্ট বেশি এখানে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে আমরা নিয়ে নিয়েছিলাম ড্রাই চিলি চিকেন। আর মিক্সড ফ্রাইড রাইসে কিন্তু যেমন ডিম, চিকেন আর প্রনের পরিমাণ যথেষ্ট বেশি ছিল, আর খুব লাইট করে করা হয়েছিল। অন্য অনেক চাইনিজ আইটেম কিন্তু অন্য রেস্টুরেন্টে যেমন একটা তেলের পরিমাণ বেশি থাকে, স্টিকিনেস থাকে, এখানে কিন্তু তেমন ছিল না। একই সঙ্গে এর ড্রাই চিলি চিকেনটাও কিন্তু অসাধারণ ছিল। আমরা বলেছিলাম বেশি স্পাইসি করতে না, তাই এখানে কিন্তু বেশি স্পাইসি করে করা হয়নি। আপনারা যেমন বলবেন এখানে কিন্তু সেইভাবেই রান্না করে দেওয়া হবে।